প্রথমে আমরা একটা ইনফরমেশন পাই যে এখানে একটা বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এটা হলো ভিলা, আমাদের যে পাঁচ নম্বর কুমড়াবাড়িয়া ইউনিয়নের একটা গ্রাম, সাবেক চেয়ারম্যান মোহাম্মদ আশরাফুল ইসলামের বাসা। আমরা আসলাম, দেখলাম যে ওর বাচ্চাটা বোধহয় একটা ঘরে আটকা ছিল, আর উপরে ছিল গুলগুলি, যাকে বলে ফলস সিলিং। সেখান দিয়ে এক লোক নেমে বাচ্চাকে উদ্ধার করে যখন বেরোবে তখন একটা বিস্ফোরণের ঘটনা ঘটে। আমরা খবর পেয়ে আসি, এসে আমরা কিছু ককটেল সদৃশ জিনিস পাই, যেগুলো আমরা পানির মাধ্যমে এটাকে নিউট্রালাইজ করি। আর বেশ কিছু রামদা সহ দেশীয় অস্ত্রশস্ত্র আমরা পেয়েছি, ইনক্লুডিং একটা ম্যাগাজিনও পাওয়া গেছে। এখন আমাদের এটা খুব প্রাইমারি একটা অবস্থায় আছে, আমরা অনুসন্ধান করছি। এখন আমাদের সিজার লিস্ট হবে, আমাদের বর্তমান যে চেয়ারম্যান আছে বা মেম্বার আছে, পাবলিক আছে, তাদের সাক্ষী গ্রহণ হবে, যেটা কিনা আমাদের সিআরপিসি এবং পিআরপি অনুযায়ী আমাদের যে কর্মসূচি। এরপরে আমরা পরবর্তী আইনানুগ ব্যবস্থায় যাব। প্রাথমিকভাবে আমাদের এখানে ইনফরমেশন আছে, আমরা কিছু ককটেল পেয়েছি যেগুলো আমরা কনফিসকেট করেছি এবং ওটা নিউট্রালাইজ করা হয়েছে।
বড় পানির মধ্যে একটা আছে ভারী, সেটা কই?
এটার মধ্যে কিছু নাই, আমি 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 উঠাইছিলাম, আমি আমি উঠাইছিলাম, আমি উঠাইছিলাম, আমি উঠাইছিলাম। স্যার স্যার
মাইক্রোর ভিতরে নিলে হয় না?